আঠারোশতকের শেষের দিকে মহান ঐতিহাসিক অর্থনীতিবিদের একজন থমাস ম্যাথলাস প্রকৃতিভাবে মনোরম কিন্তু জলবায়ুগতভাবে কঠোর ড্যানিশ নিয়ন্ত্রিত norway সফর করেছিলেন। বসবাসকারী ক্ষুদ্র জনসংখ্যার তাদের ছোট খামার এবং তারা সমুদ্রে যা কিছু ধরতে পারে তা থেকে বেঁচে থাকার একটা নগণ্য অস্তিত্ব ছিল নরওয়েবাসীদের জন্য। শীতকাল দেশটিকে প্রায় অর্ধেক বছরের জন্য অন্ধকারে ঢেকে দেয় এবং কৃষির জন্য উপযুক্ত জমির পরিমাণ ছিল সর্বোত্তম। এই পার্বত্য দেশে দক্ষ ভ্রমণ প্রায় অসম্ভব ছিল। শহরগুলি দূরবর্তী এবং বিচ্ছিন্ন ছিল। এর নাগরিকরা ছিল কম শিক্ষিত। ভাইকিংদের বিজয়ের যুগ অনেক আগে চলে গেছে। তাদের সাথে ধন ও লুণ্ঠন ফিরিয়ে আনা হয়েছে। আসলে norway কিন্তু ধনী ছিল না, খুবই দরিদ্র ছিল। সফরে কয়েক দশক পরে জিনিসগুলো আরও খারাপ হয়েছে। যুদ্ধ, অবরোধ এবং নিষেধাজ্ঞায় জর্জরিত নরওয়ের অর্থনীতি ধ্বংসের মুখে পড়েছিল এবং সারা দেশে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছিল। norway অনেক উপায়ে অনুন্নত এবং গুরুত্বহীন থাকার ভাগ্য ছিল। তবু আজ যদি আপনি মাইক্রোনেশিয়াকে অন্তর্ভুক্ত না করেন, norway পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ এবং সবচেয়ে সুখী দেশের মধ্যে একটি, স্বাস্থ্যক্ষেত্রে সপ্তম এবং এটি সবচেয়ে গণতান্ত্রিক দেশ হিসাবে স্থান পেয়েছে। একটি জাতির সমৃদ্ধি ও পরিমাপ করা যায় প্রায় প্রতিটি মেট্রিকে। norway শীর্ষে রয়েছে এবং এর সমস্ত নাগরিকের পাঁচ ভাগের চার ভাগেই প্রযুক্তিগতভাবে কোটিপতি। কিন্তু কিভাবে? অনেক দেশ norway যা করছে তা করার চেষ্টা করেও আগের চেয়ে আরও দরিদ্র হয়েছে। কিভাবে norway এত ধনী দেশ হয়ে উঠল যেখানে অন্যান্য দেশগুলি ব্যর্থ হয়েছিল, এবং নরওয়ের অর্থনীতি সত্যি কি ভালো সেই সম্পর্কে আলোচনা করবে এই ভিডিওতে। শুরু করার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা হলো। বিশ্বের সবচেয়ে তেলের মজুদ রয়েছে এই দেশগুলোতে। সমষ্টিগত তারা অবশিষ্ট সরবরাহের চুরাশি দশমিক নয় পার্সেন্টের জন্য দায়ী, তবুও তারা বিশ্বের জিডিপির মাত্র সাত দশমিক নয় পার্সেন্ট তৈরি করে। ভেনেজুয়েলায় মোটের প্রায় এক পঞ্চমাংশ তেলের মজুদ রয়েছে, তবু এটি পশ্চিম গোলার্ধের সবচেয়ে দরিদ্র দেশ। প্রকৃতপক্ষে এই তালিকার বেশিরভাগ দেশে গুরুতর অর্থনৈতিক বা সামাজিক সমস্যা রয়েছে। Saudi Arab, Iran, Iraq, Kuwait এবং সংযুক্ত আরব আমিরাত সকলে মানবাধিকার লঙ্ঘন এবং চরম বৈষম্যের শিকার। কয়েক দশক ধরে রাশিয়ার পতন চলছে এবং দুই হাজার এগারো সালে প্রেসিডেন্ট গাদ্দাফি উৎখাত হওয়ার পর থেকে লিবিয়া একটি নৈরাজ্যের মাধ্যমে রয়েছে। অনেক অর্থনীতিবিদ একে তেলের অভিশাপ বলেছে। আজ তেল এবং গ্যাস সমস্ত শক্তি উৎপাদনের সাতাশ পার্সেন্টের জন্য দায়ী। যদিও পৃথিবী অনিবার্যভাবে শক্তি আরও ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা উৎসের দিকে নিয়ে যায়, তেল আজ এবং দীর্ঘ সময়ের জন্য প্রয়োজন থাকবে মানুষের ব্যবহারের জন্য। এখন পর্যন্ত তেলের সর্বোচ্চ দামের কাছাকাছি। আপনি মনে করতে পারেন যে এত তেল বেশি থাকা সত্ত্বেও একটি দেশে অর্থনীতির জন্য তো আশীর্বাদ হবে, কিন্তু না। আসলে তেলের সমস্যা হলো এটি লটারি জেতার মতো। হঠাৎ কখনো কখনো রাতারাতি জাতিগুলি অর্থের পাহাড়ে প্লাবিত হতে শুরু করে। তারা কর কমাতে এবং নাটকীয়ভাবে ব্যয় বাড়াতে এটি ব্যবহার করে। তেল শিল্প যেমন অর্থনীতির সবচেয়ে শক্তিশালী সেক্টর, তুষার বল করতে শুরু করে, একটি বক্স আউট হতে শুরু করে এবং অন্যান্য সমস্ত শিল্পকে ছাপিয়ে যায়। যত বেশি তেল রপ্তানি করা হয়, স্থানীয় মুদ্রার চাহিদা তত বেশি বৃদ্ধি পায়।
যা নাগরিকদের বিদেশে ক্রয় করার ক্ষমতা বাড়ায়, কিন্তু সেই সাথে সাথে অভ্যন্তরীণ উৎপাদনকেও পঙ্গু করে। নতুন রাজনীতিবিদরা নির্বাচিত হওয়ার জন্য আরও বেশি ব্যয় করার প্রতিশ্রুতি দেন এবং স্বৈরশাসকরা ক্ষমতায় থাকার জন্য একই কাজ করেন। আগামীকালের জন্য সঞ্চয় করার পরিবর্তে আজকে ব্যয় করতে পছন্দ করেন সবাই। প্রায়শই সরকার দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, সম্পদ কিছু নির্দিষ্ট লোকের হাতে চলে যায় এবং নাগরিকরা জানার আগেই অর্থনৈতিক কাগজে সমৃদ্ধ, তবুও গড় নাগরিক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু তেলের অভিশাপের একক অসাধারণ ব্যতিক্রম বলে মনে হয়। আপনি অনুমান করতে পারেন সেই দেশটি norway. কিন্তু তেল কেন নরওয়ের অর্থনীতিকে ধ্বংস করেনি? লিবিয়া, ভেনেজুয়েলা, সৌদি আরব এবং অন্যান্য সমস্ত ছোট তেল রপ্তানিকারক দেশগুলির থেকে এটিকে মৌলিকভাবে কি আলাদা করে? ম্যাথলাসের সফরের প্রায় একশো বছর পর norway সুইডেন থেকে বিচ্ছিন্ন হওয়ার সময় norway স্বাধীনতা লাভ করেছিল। তখনও ছিল অশিক্ষিত এবং দরিদ্র। এর অর্থনৈতিক কাঠ, মাছ এবং খনিজ পদার্থের মতো কাঁচা সম্পদ পরিবহনের চারপাশে কেন্দ্রীভূত ছিল এবং এর দ্রুত শিল্প উন্নয়নকারী দক্ষিণ প্রতিবেশীদের সাথে এর সামান্য মিল ছিল। তবে এটির জন্য কিছু জিনিস ছিল। পূর্ববর্তী অর্ধ শতাব্দীতে মুক্ত আন্তর্জাতিক বাণিজ্য যুগে norway বিশ্বের চতুর্থ বৃহত্তম বণিক বহর তৈরি করেছিল, যা তাদের শিপিং, বাণিজ্য এবং প্রযুক্তিতে মূল্যবান দক্ষতা অর্জন করেছিল এবং বৈদেশিক মুদ্রার একটি গুরুত্বপূর্ণ উৎস ছিল। norway তার স্বাধীনতা সংগ্রামের সময় একটি শক্তিশালী সংসদীয় ব্যবস্থাকে একত্রিত করেছিল এবং এর সাথে সর্বজনীন ভোটাধিকার, শ্রমিকদের অধিকার এবং শক্তিশালী সামাজিক সংস্কারের উদ্ভাবন হয়েছিল। এর রাজনৈতিক ক্ষমতার বিস্তৃত বন্টন এবং চেক ভারসাম্য ভবিষ্যতের সমৃদ্ধির জন্য একটি শক্তিশালী মেরুদণ্ড হিসাবে কাজ করে। তাদের ভূগোল কঠোর হলেও প্রচুর পরিমাণে সস্তা জলবিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়, শিল্পায়নের বীজ স্থাপন করে। সমস্ত জলবিদ্যুতের প্রায় পঁচাত্তর পার্সেন্ট বিদেশি কোম্পানির মালিকানাধীন ছিল। নতুন সরকার এটিকে একটি ঝুঁকি হিসাবে দেখে এবং বিশ্বাস করেন যে নরওয়ের সম্পদ নরওয়েজিয়ানদের মালিকানাধীন হওয়া উচিত। এই ধরনের বিদেশি মালিকানা সমিতি করে এবং একচেটিয়াকরণের যে কোনো প্রচেষ্টা বাধা সৃষ্টি করে একটি বিল পাশ করেছিল। প্রাকৃতিক সম্পদ নিয়ন্ত্রণের এই অভিজ্ঞতা গল্পে পরে অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণভাবে প্রমাণিত হবে, কিন্তু এই সবই নতুন প্রযুক্তি প্রবর্তনের সাথে মিলে যায়, যা উল্লেখযোগ্যভাবে পরিবহনের বোঝা কমিয়ে দেয়। রেলপথ, রাস্তাঘাট এবং যোগাযোগের নতুন পদ্ধতি norway ইউরোপীয় প্রতিবেশীদের বিরুদ্ধে সহজাত অসুবিধাকে অনেকটাই সংকুচিত করেছে। এই সমস্ত শক্তি দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং শিল্পায়ন শুরু করেছিল। কিন্তু নরওয়ের মধ্যে একটি পার্থক্য হল কল্যাণ, শিক্ষা এবং পাবলিক ইন্ডাস্ট্রির সাথে এর অত্যন্ত দৃঢ় সম্পর্ক, যা পরবর্তীতে তাদের ভালোভাবে সেবা দেবে। norway মূলত ক্রমবর্ধমান থাকবে, কিন্তু ছোট এবং আন্তর্জাতিক বাণিজ্যের উপর নির্ভরশীল হওয়ার অর্থ হল এটি বিশ শতকের গোড়ার দিকে বিশ্বব্যাপী অর্থনৈতিক ও ভূরাজনৈতিক শক্তির মধ্যে প্রসারিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে norway উভয় দেশ হিসাবে একটি নিরপেক্ষ দেশ ছিল, কিন্তু এর বণিক বহরে প্রথম ব্যাপক আঘাত হানে এবং নয় এপ্রিল উনিশশো চল্লিশ সালে এটি আক্রমণ শুরু করে এবং তার পাঁচ বছরের জন্য জার্মানরা দখল করে। শেষ পর্যন্ত অন্যান্য অনেক দেশের মতো নরওয়েকে তার দেশ এবং অর্থনীতির টুকরোগুলি নিতে বাকি ছিল। এটি অনেক আন্তর্জাতিক সংস্থায় যোগদান করেছিল, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মার্শাল প্ল্যানের অধীনে মাথাপিছু সবচেয়ে বড় প্রাপকদের মধ্যে ছিল একটি। লেবার পার্টি খালি স্লেটটি দখল করে সরকারি খাত এবং কেন্দ্রীভূত পরিকল্পনার উপর একটি বড় জোর দিয়ে কঠোর সামাজিক গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে। পাশাপাশি বেসরকারি প্রতিযোগিতা অন্তর্নিহিত অর্থনৈতিক সুবিধাগুলিকে উন্নতির সুযোগ দেয়। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত Norway প্রতি বছর একটি অবিশ্বাস্যভাবে নির্ভরশীল এবং শক্তিশালী তিন দশমিক তিন জিডিপি প্রবৃদ্ধি তৈরি করেছিল। কর বিশ্বের সর্বোচ্চ কিছু ছিল, কিন্তু শিক্ষার উপর সরকারি ব্যয় শ্রম শক্তিকে পৃথিবীর সবচেয়ে সক্ষম একটিতে পরিণত করেছে। এটির একটি শক্তিশালী সামাজিক নিরাপত্তা জাল ছিল এবং বৈষম্য তুলনামূলক দেশগুলির তুলনায় কমতে থাকে। মুদ্রাস্ফীতি কম ছিল এবং বেকারত্ব প্রায় নেই বললে চলে। ওই সময়ের মধ্যে নরওয়ের অর্থনৈতিক কর্মক্ষমতা শক্তিশালী এবং স্থিতিশীলতা ছিল, কিন্তু এটি আজকের অর্থনীতির পাওয়ার হাউসে হওয়া থেকে অনেক দূরে ছিল। উনিশশো ষাট সালের মধ্যে Norway আর দরিদ্র ছিল না। এটি মূলত অন্যান্য ইউরোপীয় দেশগুলির সাথে ধরা পড়েছিল, তবে এটি এখনও একটি গড় পারফর্মার ছিল। যে পরিবর্তন প্রায় ছিল নেদারল্যান্ড সে পাওয়া প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ আবিষ্কারের সাথে সাথে উত্তর মহাসাগরে তেলের অবস্থান নিয়ে জল্পনা শুরু হয়। কিন্তু একটা সমস্যা ছিল, যদি তরঙ্গের নিচে প্রচুর পরিমাণে তেল থাকে তবে তার কার ছিল সে নিয়ে দ্বিধাদ্বন্দ্বিতা ছিল। কিছু কিছু আগে পরে Norway এই জলের ওপর তার দাবি জাহির করে। নরওয়েজিয়ান সরকার মহাদেশীয় শেলফে তার তেল থাকার ধারণা সম্পর্কে সন্দিহান ছিল, কিন্তু তবুও এটি তেল অনুসন্ধানের লাইসেন্সগুলো ভাগ করে বিক্রি করতে শুরু করে। এমনই একটি কোম্পানি ফিলিপস পেট্রোলিয়াম খনন শুরু করে। ভালোর পর ভালো, চেষ্টার পর চেষ্টা করেও তারা কিছু খুঁজে পায়নি। তাদের চুক্তির কিছু প্রযুক্তিগত কারণে ফিলিপস এটিকে একটি শেষ শট দিয়েছে, কিন্তু এবার আরও গভীর। শেষ পর্যন্ত উনিশশো উনসত্তর সালে উত্তর মহাসাগরে তেলের প্রথম ফোঁটা নিষ্কাশন করা হয়েছিল এবং শুধুমাত্র সামান্য পরিমাণে ছিল না, এটি প্রচুর পরিমাণে ছিল। একটি কালো সোনার ভিড় দ্রুত শুরু হয়েছিল এবং এক দশকেরও কম সময়ে Norway গড়ের অন্য দেশের তুলনায় প্রতি বাসিন্দার চেয়েও বেশি তেল উৎপাদন করেছে। তেল খাত একটি টাইটান হয়ে ওঠে, হাজার হাজার উচ্চ বেতনের চাকরি খোলা হয়, ঘুমন্ত মাছ ধরা শহরগুলি পেট্রোলিয়াম পাওয়ার হাউসে পরিণত হয়, বিলিয়ন ডলার রুল শুরু হয় এবং নরওয়ের অর্থনীতি চিরতরে রূপান্তরিত হয়। তবে আমিও এর আগে এই বিষয়ে বলেছি, Norway তেলের গল্পের শুরুতে অন্যান্য তেল সমৃদ্ধ দেশগুলোর সাথে অনেক মিল ছিল। যখন বিদেশি কোম্পানিগুলো ভেনেজুয়েলা ছুটে এসেছিল, সুদর্শনভাবে লাভ করেছে এবং তার এক নায়কত্বের সমর্থন করার চেয়েও একটু বেশি ফিরে এনেছে। Norway অন্য উপায়ে চেষ্টা করেছে ভেনেজুয়েলার বিপরীতে, যেখানে নিরঙ্কুশ ক্ষমতা ইতিমধ্যে একজন মানুষের হাতে ছিল। নরওয়ের রাজনৈতিক ক্ষমতা ইতিমধ্যে ব্যাপকভাবে বিতরণ করা হয়েছিল, যা সমাজের খরচে একক ব্যক্তি বা গোষ্ঠীর পক্ষে নিজেদের উপকার করা অসম্ভব করে তোলে। অতএব norway সরকার কেবল সক্ষম ছিল না, সমগ্র জাতির জন্য উপযোগের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণের সীমাবদ্ধতা ছিল। নরওয়েও সারা বিশ্বে তেলের অভিশাপ দেখেছিল। এটা জানত যে তেলে ভাগ্য স্থায়ী হয় না। স্বাধীনতার পর পরে হাইড্রো কোম্পানিগুলির সাথে তার যুদ্ধের মতো norway তেলের ক্ষেত্রেও একই পদ্ধতি গ্রহণ করেছিল। সরকারের কাছে norway প্রাকৃতিক সম্পদ বিদেশি তেল কোম্পানির নয়, norway জনগণের। এই সংস্থাগুলো তেল অনুসন্ধান, ড্রিল এবং নিষ্কাশনে সহায়তা করতে পারে, তবে অর্জিত লাভের বেশিরভাগই রাজ্যকে প্যানেল করতে হয়েছিল। একই সময়ে তার নিজস্ব পাবলিক তেল কোম্পানি স্টেট অয়েল অধ্যয়ন, প্রতিলিপি এবং অবশেষে তাদের দক্ষতা অতিক্রম করতেছিল। norway এটাও জানত যে এই সুযোগ থেকে সবকিছু ছিনিয়ে নেওয়ার জন্য শুধুমাত্র অপরিশোধিত তেল আহরণ করতে হবে, তার নিজস্ব পেট্রোলিয়াম প্রক্রিয়া শিল্প তৈরি করতে হবে। এর অর্থ পরিকাঠামোগত ব্যাপক বিনিয়োগ, সতর্কতার সাথে কেন্দ্রীয় পরিকল্পনা এবং নিজস্ব প্রকৌশল কর্মশক্তি তৈরি করা। এটি সহজে ট্যাক্স কমিয়ে দিতে পারত এবং জনপ্রিয় নীতিতে তার লটারি উড়িয়ে দিতে পারত, কিন্তু তা হয়নি। এটি অর্থনীতির বাকি অংশে পেট্রোলিয়াম সেক্টরে আধিপত্য নিয়েও চিন্তিত, তাই এটি প্রতি বছর নব্বই মিলিয়ন টন সীমা নির্ধারণ করে। তেল নরওয়েজিয়ানদের অর্থনৈতিক ইঞ্জিনকে প্রতিস্থাপন করার জন্য নয়, এটি তার সুপারচার্জার হয়ে উঠতে হয়েছিল। কিন্তু কিছু জিনিস নিখুঁত ছিল না। norway সরকার জানত যে এটি তার জনগণের উপকার করার জন্য অর্থ ব্যয় করতে চায়, তবে এটি কিভাবে করা যায় তা পুরোপুরি নিশ্চিত নয়। তেল শিল্পে প্রসারিত হয়েছে এবং তাই দামও বেড়েছে। সরকার যা আশা করেছিলেন তার চেয়ে বেশি টাকা এসেছে। তারপর আশি দশকের গোড়ার দিকে তেলের দাম কমে যাওয়া এবং মন্দা শুরু হয়। প্রায় এক দশক ধরে অর্থনৈতিক প্রবৃদ্ধি স্থবির ছিল। তেলভিত্তিক অর্থনৈতিক সম্পর্কে একটি পুরনো গল্প, norway তার তেলের রাজস্ব নষ্ট করে না। তবে আরও কিছু করার দরকার ছিল। যখন norway অর্থনীতি একক পণ্যের মূল্যের করুণা থাকে, তখন সমাধান হলো বিনিয়োগের বৈচিত্র্য আনা। উনিশশো নব্বই সালে norway তার সরকারি পেনশন তহবিলে তৈরি করার সময় ঠিক এটাই করেছিল। অন্যান্য সরকার এটি করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের রাজনৈতিক আবহাওয়া তাদের ব্যক্তিগত পিগি ব্যাংকে পরিণত হতে সক্ষম করে, যার দায়িত্বে ছিল। তাদের প্রাথমিক অভিপ্রেত উদ্দেশ্যগুলোকে বাতিল করে দেয়। যখন তেল আর অর্থনীতি অর্থ প্রবৃদ্ধিতে করে না, তখন সঞ্চয় করতে। norway সার্বভৌম সম্পদ তহবিল আলাদা ছিল এবং সরকার এটিকে এমনভাবে গঠন করেছিল যাতে দুর্নীতি না হয়। সরকার কেবলমাত্র সেই মুনাফা ব্যয় করতে পারে যা এটি উৎপন্ন করার প্রত্যাশা করে। তার মানে নতুন রাজনীতিবিদরা আগামীকালে খরচে আজকে বেশি খরচ করার প্রতিশ্রুতিতে চলতে পারে না এবং এটি কঠোর বিনিয়োগের নিয়ম ও অনুসরণ করে। এটি তেল সংস্থাগুলো বিনিয়োগ করতে পারে না বা অনৈতিক অনুসরণগুলি অনুসরণ করে এমন সংস্থাগুলিতে বিনিয়োগ করতে পারে না এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি নরওয়েজিয়ান কোম্পানিগুলোতে বিনিয়োগ করতে পারে না। এটি প্রথমে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু তহবিলের উদ্দেশ্য হল ঝুঁকির বৈচিত্র্য আনা। যদি নরওয়েজিয়ান অর্থনীতি একটি খারাপ মন্দা আঘাত করে, তবে তহবিলটি হবে না, কারণ এটি নরওয়েজিয়ান কোম্পানিগুলোতে বিনিয়োগ করা হয়নি এবং তাই এটি স্বল্পমেয়াদী অভ্যন্তরীণ ধাক্কাগুলির জন্য একটি নিরাপত্তা জাল প্রদান করে। আজ এই তহবিলটি বিশ্বের সর্ববৃহৎ হয়ে উঠেছে। বিশ্বের সমস্ত পাবলিক কোম্পানির এক দশমিক পাঁচ পার্সেন্ট মালিক। সর্বোচ্চ পর্যায়ে এটির মূল্য ছিল এক দশমিক পঁয়ত্রিশ ট্রিলিয়ন, যা প্রত্যেক নরওয়েজিয়ানকে দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার হস্তান্তরের জন্য যথেষ্ট এবং এই পরিমাণে বাড়তে থাকবে বলে আশা করা হচ্ছে। অন্যান্য স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিকে তাদের সামাজিক ব্যয় কমাতে হয়েছে। Norway তার তেলের রাজস্বের সুদ ব্যবহার করছে তাদের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং কঠিন সময়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে একটি নিরাপত্তা জাল প্রদানের জন্য। নরওয়েতে এখনও বিশ্বের কিছু সর্বোচ্চ কর রয়েছে, তবে এর জনগণকে কখনোই চিকিৎসা বিল পরিশোধের বিষয়ে চিন্তা করতে হয় না যা তারা বহন করতে পারে না। Norway ভাগ্যবান হতে পেরেছে, তবে এটি সাবধানে চলিত হয়েছে এবং অদূর ভবিষ্যতের জন্য নিজেকে সেট করেছে। তেল নরওয়েজিয়ান অর্থনীতি একটি বিশাল অংশ। এটি উচ্চ বেতনের চাকরি প্রদান করে, তবে এটি এখনও অনেক অন্যান্য উৎপাদন শিল্প বজায় রাখে। যদি আগামীকাল তেল চলে যায়, Norway ক্ষতিগ্রস্ত হবে না, তবে এটি এখনও পৃথিবীর অন্যতম ধনী দেশ হতে পরিচালিত হবে। এর মানে কি এর নিখুঁত অর্থনীতি আছে, নাকি অন্য দেশগুলিকে অনুসরণ করার চেষ্টা করা উচিত? উত্তর হলো না। Norway একটি অবিশ্বাস্যভাবে ভাগ্যবান পরিস্থিতি দেওয়া হয়েছে। প্রতিটি দেশের উপকূলে ট্রিলিয়ন ডলারের তেল নেই, তবে সরকারি ক্ষেত্রের উপর নির্ভরতা, প্রতিযোগিতা এবং সম্ভাব্য বৃদ্ধি হ্রাস করেছে এবং এর জীবনযাত্রার ব্যয় বিশ্বের মধ্যে সর্বোচ্চ। Norway অর্থনীতি বিশ্বের জন্য নিখুঁত নয়, এটি নরওয়ের জন্য নিখুঁত। কিন্তু অন্য সব তেল সমৃদ্ধ দেশগুলোর কি হবে? দুর্ভাগ্যবশত তেলের আশীর্বাদ পাওয়ার আগে শক্তিশালী গঠনতন্ত্র প্রতিষ্ঠা করা দরকার বলে মনে হচ্ছে। অন্য কথায়, রাজনীতিবিদ এবং শক্তিশালী ব্যক্তিরা ভবিষ্যতে খরচে স্বল্পমেয়াদী লাভের জন্য ক্ষমতার জন্য লড়াই করে। শুধু তাই নয়, তেলের রাজস্বের সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগানোর জন্য শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি ইতিমধ্যে প্রতিষ্ঠিত উৎপাদন শিল্প স্থাপন করতে হবে। তেল কিভাবে দেশগুলিকে ধ্বংস করতে পারে তা আরও গভীরভাবে দেখার জন্য ভেনেজুয়েলা কিভাবে পৃথিবীর চতুর্থ ধনী দেশ থেকে সবচেয়ে দরিদ্রতম দেশ হয়ে গেল সেই সম্পর্কে আমার ভিডিওটি দেখতে পারেন। Norway অনেক উপায়ে ভাগ্যবান হয়েছে, কিন্তু একা ভাগ্য প্রায়শই একটি জাতির জন্য মারাত্মক হতে পারে। যখন বেশিরভাগ দেশ তাদের তেল লটারি নষ্ট করে, ভোটের জন্য সামাজিক খরচে অর্থ ডাম্প করে, বিলাসবহুল ভিলা কিনে বা মরুভূমির মহাসড়কগুলি বিস্তৃত করে এবং রাজনীতিবিদদের পকেট ভর্তি করে, Norway তার অর্থ বিনিয়োগ করেছিল এবং এখন সুদের জীবনযাপন করে। অর্থনীতি হলো অভাবের অধ্যয়ন, সবকিছুই দুষ্প্রাপ্য, বিশেষ করে ভাগ্য। যে জাতিগুলো এটি জানে তারা উন্নতি করতে থাকে। আমি আশা করি এই ভিডিও থেকে আপনি Norway সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। চিয়ার্স।